বেশ কিছুদিন চিকিৎসার পর লন্ডন থেকে ফিরে আসছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ওনার এই আগমনকে উপলক্ষ করে আপনি জেনেছেন এর মধ্যে দেখেছেন যে বিএনপির নেতা কর্মীদের মধ্যে একটা ব্যাপক সারা পড়েছে আপনি কেবল এই সারাটা এটা কিন্তু কেবল যে ফিজিক্যাল সারাটা পড়েছে প্রচুর লোক এরপরে গিয়েছে এটাই নয় কিন্তু আমার ধারণা দেশব্যাপী বিএনপির রাজনীতিতেও আগমনটা বেশ একটা গুরুত্ব বহন করবে এবং একটা গতি গতি নিয়ে আসবে ধারণা এবং আপনি কি পরিবর্তন হতে পারে বলে অথবা কি গতি আসতে পারে বলে আপনি মনে করছেন একটা জিনিস আমার ধারণা যেটা বিএনপি চেয়ারপারসন যেভাবে গিয়েছিলেন এখন নিশ্চয়ই অতটা অসুস্থ নন এখন অনেকটা পরিবারের সঙ্গে মিলিত হয়েছে মানুষের রোগ শোক মনের উপরও নির্ভর করে উনি ওনার পরিবারের সঙ্গে দীর্ঘ সময় থেকেছেন এবার এটা ওনার মধ্যে এক ধরনের উদ্দীপনা হিসেবে কাজ করতে পারে তো আপনি কি মানে সামনে বিএনপি রাজনীতিটা আপনি কেমন দেখছেন খালেদা জিয়ার সক্রিয় উপস্থিতিতে ধন্যবাদ ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে চমৎকার একটা টপিক আপনি অবতরণ করেছেন জন্য আপনাকে ধন্যবাদ আপনার মতে একজন জনপ্রিয় সাংবাদিক একজন সিনিয়র সাংবাদিক আপনি পরিচিত মুখ এবং appBar চ্যানেলে আমাকে সংযুক্ত করার জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমি বেগম খালেদা জিয়ার আগমন আপনি যেটা বলেছেন যথাযথই বলেছেন যে সেটি নিয়ে দেশব্যাপী বিশেষ করে বিএনপি নেতা কর্মীদের ভিতরে এক ধরনের প্রাণচঞ্চল এবং এক ধরনের কি বলে যায় একটা আনন্দ এটি বিরাজ করছে আমি একটু শুরু করি সেটা যে সময়টা লন্ডনে আপনি জানেন যে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ ছিলেন এবং বিগত সরকার সরকার তাকে অমানবিক ভাবে মানসিক এবং শারীরিক ভাবে টর্চার করেছে আমি মানসিক বলছি এই কারণে আপনি জানেন যে তার ছোট ছেলে মানে একজন মায়ের কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে তার সন্তান এবং তার সন্তান একটি মালয়েশিয়া থাকা অবস্থায় মৃত্যুবরণ করে এবং তাকেও বিভিন্ন মধ্য দিয়ে হয় এবং সেই সময় আমি যে নাটক দেখতে যাওয়াকে কেন্দ্র করে এটা আপনি নিজেও জানেন এবং দেশবাসী জানেন তো এটি একটি মানসিক আহ পীড়ার তার ভিতরে ছিল এবং একই সাথে তার দীর্ঘদিনের স্মৃতি বিজড়িত যে বাড়িটি যে বাড়িটি তার জীবনের সাথে সরাসরি সম্পর্ক এবং সেখান থেকে তাকে অন্যায়ভাবে ভাবে উচ্ছেদ করার যে পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়ন যেটি তার একটি যে আমার উদ্দেশ্য যেটা ছিল সেটা আমি সফল হয়েছি এরকম একটি পরিস্থিতিতে উনি দীর্ঘ জীবাবৎ কারাবাস করেছেন এবং একই সাথে উনি শারীরিকভাবে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন এরকম একটি বয়োজ্যেষ্ঠ মহিষী জন নারী যিনি বাংলাদেশের রাজনীতিতে অনেক ভূমিকা রেখেছেন এবং তাকে অন্যায়ভাবে অর্থাৎ আমি মনে করি বেগম খালাদের জিয়াকে প্রকার অন্তরে তার উপরে অনেক হামলাও হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী সময় আপনি দেখেছেন যে সিটি কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে অনেক অত্যাচার নির্যাতনের মধ্য দিয়েও এই মহেশী নারী তার রাজনৈতিক অঙ্গনে এক ধরনের আক্রোশের নেত্রী হিসেবে উনি খেতাব পেয়েছিলেন আপনি জানেন যে উনিশশো সালে এরশাদ বিদ্যা আন্দোলনে বিশেষ করে বিরাশি সাল থেকে ঈশ্বর যখন রাষ্ট্র ক্ষমতা অন্যায় অন্যায়ভাবে দখল করে তখন থেকে কিন্তু উনি আপসী নেত্রী হিসেবে কিন্তু আখ্যায়িত হচ্ছেন এবং রাজনৈতিক ময়দানে উনি তার স অবস্থানটাকে সে ধরে রেখেছিলেন এবং আমি ব্যক্তিগত মনে করি বেগম খালাদি যাই শুধুমাত্র বাংলাদেশের আপুশের নেত্রী বিষয়টি এরকম নয় একজন সংগ্রামী নেত্রী হিসেবে সাউথ এশিয়া রিজনে তার নামটি আমার মনে হয় আগামীতে হয়তোবা এটি আরো বেশি জোরালোভাবে উচ্চারিত হবে এখন আমি আসি যে অবস্থায় উনি লন্ডনে গিয়েছিলেন উনি শারীরিক ভাবে খুব অসুস্থ ছিলেন এবং অনেকগুলো কারণ আসেন একটি কারণ আমি উল্লেখ করেছি তার ছোট ছেলে মৃত্যুবরণ করার এবং লন্ডনে বড় বাসে ছিলেন এবং তার উপরে শারীরিক নির্যাতন হচ্ছে এবং মায়ের সাথে তার কোনোভাবেই সাক্ষাৎ ছিল না এই সমস্ত কারণে আপনি দেখবেন যে এবং এর মধ্য দিয়ে তার ভেতরে একদম মানসিক যন্ত্রনা এবং শারীরিক যন্ত্রণা এটিকে উনি কিন্তু স্যাক্রিফাইস করেছেন বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে উনি লন্ডনে যখন গিয়েছেন দীর্ঘদিন যে যেহেতু জনাব তারেক সাথে কোনো সাক্ষাৎ ছিল না আমি মনে করি যেদিন লন্ডনে নি পৌঁছেছেন মানসিক ভাবে উনি কিছুটা স্বস্তি পেয়েছেন তার সন্তান তার সন্তানের ওয়াইফ এবং তার নাতি তাদের সাথে তার যেহেতু একটা সম্পৃক্ত হয়েছে আমি মনে করি যে সেই জায়গায় মানসিকভাবে কিছুটা স্বস্তি ছিলেন এবং একই সাথে একটা উন্নত চিকিৎসা উনি পেয়েছেন যে চিকিৎসার মধ্য দিয়ে উনি শারীরিক ভাবে কিছুটা হচ্ছে যদিও বয়স বিবেচনায় আহ এটি স্বাভাবিক যে ঠিক আগের মতো উনি হয়তো সেই শক্তি সামর্থ্য এই মুহূর্তে হয়তো ধারণ করেন না কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে কিছুর পরও উনি বাংলাদেশের জনগণের জন্য বাংলাদেশের মানুষের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উনি তার পুরো জীবনটা কিন্তু উনি বিলিয়ে দিয়েছেন বিশ বলা যায় উৎসর্গ করেছেন আপনি নাইনটিন ওয়ান থেকে শুরু করে আপনি যদি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন তখন কিন্তু উনি তার দুটি সন্তান নিয়ে তখন কিন্তু উনি নিরাপত্তাহীনতাই বসবাস করেছেন অর্থাৎ দেশ দেশের জন্য এবং দেশের মানুষের জন্য এবং আপনার মনে থাকার কথা মাসুদ ভাই সেটি হচ্ছে এরকম যে বেগম যে পাঁচ তারিখে আসছেন এই আশাকে কেন্দ্র করে আমি খুব আমার খুব ভালো লাগার একটা জায়গা হচ্ছে যখন যে বিমানে উনি আসবেন সেই বিমানটা কিন্তু তাকে কেন্দ্র করে এটি ল্যান্ড করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল আহ আপনার ঢাকায় এয়ারপোর্টে কিন্তু এটিকে উনি এগ্রি করেন নাই উনি সিলেটেই কিন্তু অবতরণ করছেন এবং সেখান থেকে পরবর্তী ঢাকায় আসবেন অর্থাৎ একজন মানুষ যিনি প্রধানমন্ত্রী ছিলেন যিনি বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দলের নেত্রী যিনি সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী চান নাই যে তার কারণে শিকার হোক আমি এই সমস্ত বিবেচনায় যেটা মনে করি যে তাকে বাংলাদেশের কোনো এক সময় হয়তো আরো অনেক বেশি অন্যান্য রাজনৈতিক বিশ্লেষক যারা তাকে মূল্যায়ন করবেন এবং বাংলাদেশের মানুষ তাকে প্রতিটি মুহূর্তে মূল্যায়ন করেছেন আপনি দেখেছেন যে বিগত দিনে যতগুলো নির্বাচনী আসন উনি দাঁড়িয়েছেন সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন কোন আসনে উনি কিন্তু কখনোই পরাজিত হন নাই যেটা অপরাপর অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের ক্ষেত্রে সেটি ঘটেছে এখন আমি আসি যে বাংলাদেশে উনি আসছেন পাঁচ তারিখে এটি আসলে বাংলাদেশের বিশেষ করে বিএনপি পন্থী রাজনীতি যারা করেন কর্মী সমর্থক নেতৃবৃন্দ যারা এরাই যে শুধুমাত্র উজ্জীবিত হয়েছেন এরাই যে শুধুমাত্র আনন্দিত হয়েছেন বিষয়টি ওই নয় একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি বাংলাদেশের অপর অপর সকল রাজনৈতিক দল বেগম খালেদা জাদি প্রতি এই শ্রদ্ধাটুকু তাদের রয়েছে যে অ্যাট লিস্ট উনি জাতীয় ঐক্যর প্রতীক এবং বিগত দিনে কিন্তু এই দৃষ্টান্ত উনি রেখেছেন এবং আমার বিশ্বাস যিনি ওনার আগমনের মধ্য দিয়ে বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক যে একটি অনন্য এবং ঐক্যর যে একটি বিতর্ক তৈরি হয়েছে আমার ধারণা ওনার আগমনের মধ্য দিয়ে এবং ওনার দেশে উনি যখন আসবেন এবং এটা কি কেন্দ্র করে একটি ঐক্যর দিকে কিন্তু বাংলাদেশ যাবে এবং সেটি ওনার পক্ষেই সম্ভব আমি সেই দৃষ্টিকোণ থেকে মনে করি যে আমাদের আগামী দিনে এখনো আমরা একটা ক্লান্তি কালো অতিক্রম করছি পাঁচ তারিখ এই যে অগাস্টের পাঁচ তারিখের পর বাংলাদেশ একটা নতুন মেরুকরণে চলে আসছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোকে কেন্দ্র করে আমার ধারণা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যতগুলো উপদেষ্টা মহোদয় যারা আছেন এবং অপর অপর রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তারা নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার যে আপনার যে সমস্ত সকল ইস্যুকে কেন্দ্র করে উনি হয়তো সবার সাথে ক্রমান্বয়ে আমি আমার ধারণা যে ক্রমান্বয় হয়তো একটি মত বিনিয়োগ হবে সেটি বড় স্কেলে না হোক ছোট স্কেলে এবং আমার বিশ্বাস একটি ঐক্য মতে বাংলাদেশ পৌঁছবে এবং যেটা আমাদের সবারই জন্য খুব কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত যেটি পাসি অগাস্টের যে স্পিরিট সেটিকে ধারণ করে আমি মনে করি যে ফ্রান্সিস সরকারের বিদায়ের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার বিদেশ থেকে সুস্থতার মধ্য দিয়ে ফেরত আসা এটি একটি জাতীয় ঐক্য তৈরি করবে যে ঐক্যর মধ্য দিয়ে আগামী একটি নির্বাচন হবে যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের দীর্ঘদিনের যে কাঙ্ক্ষিত ভোট না দেওয়ার যে বেদনা সেটির অবসান অবসান করবে এবং প্রকৃত অর্থেই একটি নির্বাচিত জনপ্রতিনিধির মধ্য দিয়ে বাংলাদেশ ঠিক আগের জায়গা নয় পূর্বের ভুল ভ্রান্তি গুলোকে অতিক্রম করে একটা সুস্থ ধারার রাজনীতি এবং রাষ্ট্র মেরামতের যে বিষয়গুলো নিয়ে আসা হয়েছে সামনে আমার বিশ্বাস যেটা বিএনপিও দিয়েছে একত্রিশ দফা এবং বর্তমান সরকার যে সকল উদ্যোগ গ্রহণ করেছে ঐক্যমত যে কমিশন এর সাথে সমন্বয় করে আমার মনে হয় যে বাংলাদেশ একটি সঠিক জায়গায় অগ্রসর হবে এটি আমি মনে করি যে তার আগমন এই জায়গাতে আরো এক ধাপ এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস আরেকটা প্রসঙ্গ এসেছে যে আপনি জানেন যে এর মধ্যে নির্বাচন কবে হবে কি হবে না সেটা নিয়ে এক ধরনের দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়েছে কিন্তু সরকার বারবারই বলছেন সরকার প্রধান বিশেষ করে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এবং বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এবং বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার সর্বশেষ যে বৈঠক ছিল সে বৈঠক থেকে বের হয়ে এসে এই নির্বাচন তারিখ সংক্রান্ত প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেছেন যে আলোচনায় তারা একেবারে সন্তুষ্ট হতে পারেননি তো এই যে বিতর্কটা নির্বাচনের তারিখ ডিসেম্বর নাকি ডিসেম্বরের পরে এই বিতর্কটা সামনের দিকে আমার ধারণা যে আরো যাবে কারণ এর মধ্যে আমরা দেখলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারা কখনো বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকাল পর্যন্ত সমর্থন দেওয়া হবে না ঠিক হবে না এই কথাটার মাঝখান থেকে কিন্তু মনে হচ্ছে যে নির্বাচনের তারিখ নিয়ে দেশের প্রধান যে রাজনৈতিক দল বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের একটা জন্য বিরোধ অথবা মুখোমুখি অবস্থান আমি দেখতে পাচ্ছি আপনিও কি এ ধরনের কোন শঙ্কা দেখতে পাচ্ছেন কিনা এবং যদি শঙ্কা সেরকম হয় তাহলে সেটার সমাধানটা কিভাবে হওয়া চিতবৃত আপনি মনে করেন এবং এক্ষেত্রেও কি বেগম খালেদা জিয়ার উপস্থিতি কোনো ভূমিকা রাখবে কি না খালেদা জিয়া কিছু বলবেন কিনা তা কি মনে হয় ধন্যবাদ মাসুদ ভাই আপনি আরেকটা ইম্পর্টেন্ট একটা প্রসঙ্গ নিয়ে আসছেন এটি সত্য যে নির্বাচন নিয়ে তারিখ নিয়ে ইন্টারনেটে বিতর্ক রয়েছে। এবং সেই বিতর্কের মধ্য দিয়ে সর্বশ্রেষ্ঠ বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি প্রতিনিধি বিশেষ করে মহাসচিব সহ ওনন যে স্ট্যান্ডিং গো রিমেম্বার শো যারা গিয়েছেন সেখানে তারা মিডিয়াতে বলেছেন যে তারা সন্তুষ্ট মোটর সন্তুষ্ট নয় শব্দটি যদি আমি কোট এবং আনকোট করি এখানে একটা জিনিস লক্ষণীয় সেটা হচ্ছে যে দেখুন অন্তর্বর্তীকালের সরকার এই সরকারটি গঠিত হচ্ছে বেসিক্যালি আমি জানি না যে সংবিধান অন্তর্বর্তীকালের সরকার নামে কোনো শব্দ ছিল না এটা আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে যে 13 অ্যামেন্ডমেন্টের যে রেফারেন্স অর্থাৎ 1106 এটাকে সুপ্রিম কোর্ট একটা রেফারেন্স হিসেবে এটাকে প্রতিস্থাপন করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে অ্যাডহজ ক্যাটেগোরির गवर्नमेंटে যেরকম 3 মাস একটা মেয়াদ ছিল এটি হয়তো নির্দিষ্ট না থাকলো অন্তর্বর্তীকালীন সরকার মানে নির্বাচনকালীন বা একটি জরুরি ভিত্তিতে সরকার গঠিত হচ্ছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের ডেডলাইন এর আগেও আপনি দেখবেন যে সেনাপ্রধান ওয়াকরুজ্জামান বলেছেন যে 18 মাসের ভিতরেরই নির্বাচন অনুষ্ঠিত হবে মাস যদি ধরে হয় হয়। আপনি একটা জিনিস দেখবেন যে এটাকে কেন্দ্র করে বিভিন্ন সময় উপদেষ্টা বিভিন্ন উপদেষ্টা এক ধরনের বক্তব্য দিয়েছেন এবং নতুন রাজনৈতিক দল দল যারা গঠন করেছেন তারা বলেছেন যে বিচার সম্পূর্ণ না হওয়া এবং সংস্কার সম্পূর্ণ না হওয়া এই কথাগুলো আসলে মানুষের ভিতরে এক ধরনের আশঙ্কা এবং সংখ্যা তৈরি করেছে ঠিক একইভাবে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির ভিতরে সেটি করাটা অস্বাভাবিক নয় কারণ বিএনপি দীর্ঘদিন যাবৎ কিন্তু এই হাসিনের সরকার যখন ছিল তখন তারা নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষের জন্য কিন্তু আন্দোলন করেছে এবং দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে নাই একটা আকাঙ্ক্ষা মানুষের ভিতরে এক ধরনের মানে বলা যায় যে এক ধরনের অসন্তুষ্টি এবং চরম অসন্তুষ্টি যেটা আউটবাস হয়েছে এখন এখানে একটা উল্লেখযোগ্য যেমন রাজনৈতিক দলের ভিতরে একটা বিতর্ক তৈরি করেছে এবং জনমনও কিন্তু এক ধরনের সংখ্যা তৈরি করছে আপনি আর একটা জিনিস খেয়াল করবেন যে প্রফেসর ইউনিসের এই সরকারকে উনত্রিশ সাল পর্যন্ত এবং যতদিন উনি চান ততদিন রাখা এরকম